দর্শক, বিরতির পরে আবারও আমন্ত্রণ সকালে বাংলাদেশে। যেমনটা বলেছিলাম আমরা অতিথি নিয়ে ফিরবো এবং আমরা আপনাদের জন্য অতিথি নিয়ে ফিরেছি। কে আছেন আমাদের সাথে এমদাদ, একটু পরিচয় করে দিন।
আমাদের সাথে তিনজন অতিথি আছে। সমাজকর্মী মুর্শিদা আক্তার কান্তা আছেন এবং জেসমিন আক্তার, হাসান আলী মুসাফির, তিনজন আছে। তিনজনকেই স্বাগত জানাচ্ছি। শুভ সকাল, কেমন আছেন আপনারা?
শুভ সকাল, কেমন আছেন আপনারা?
না, ভালো আছি।
শুভ সকাল। আমার পক্ষ থেকেও Jamuna TV, আপনারা যারা আছেন আমাদের লিডোর পক্ষ থেকে এবং বাংলাদেশের পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে দিনটা অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে আজকে একটা ইন্টারন্যাশনাল স্ট্রিট চিলড্রেন ডে, 12ই এপ্রিল।
মানে বাংলায় যেটাকে আমরা বলি পথশিশু দিবস।
আজকের দিন পথ শিশু দিবস, এটা আন্তর্জাতিকভাবে আমরা এই দিবসটা প্রতি বছরই পালন করি, কিন্তু আজকের মতো একটা শুভ দিনে আমরা এই শিশুদেরই সাথে করে নিয়ে এসেছি। তাই এটা আমার কাছে অনেক আনন্দের।
এটা আমাদের জন্য আরো আনন্দের
ধন্যবাদ আপনাদেরকে এবং ধন্যবাদ যমুনা টিভিতে আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য।
না, এটা আমাদের জন্য একটা প্রিভিলেজ যে আমরা এইভাবে কাজ করার সুযোগ পাচ্ছি।
সুযোগ পেয়েছি।
জি
আমরা হাসান এবং
জেসমিন।
জেসমিনের কাছে একটু আসতে চাই। জেসমিন, আপনি কত বছর ধরে লিডোর সাথে আছেন, কি করছেন, আপনার পরিচয়টা যদি।
একটু তার আগে লিডো সম্পর্কে আমি একটু ইন্টারাপ্ট করছি, তার আগে লিডো সম্পর্কে যদি একটু জানাতেন আমাদের দর্শকরা যেন বুঝতে পারে লিডো বা আপনাদের এই অর্গানাইজেশন আসলে কি নিয়ে কাজ করছে।
হ্যাঁ, আচ্ছা, Local education economic development organisation একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন, অলাভজনক প্রচেষ্টা। আর আমরা এখানে কাজ করছি মূলত পথ শিশু, সুবিধা বঞ্চিত, এতিম, অসহায়, ঝুঁকিপূর্ণ অবস্থায় যে শিশুগুলা পথে থাকে তাদেরকে নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। লিডো প্রতিষ্ঠাত হয় 2000 সালে, 25 বছর পড়লো।
বাহ,
এটা অনেক লং জার্নি, আমিও তখন অনেক ছোট। আর আমাদের যিনি প্রতিষ্ঠাতা এই প্রতিষ্ঠানের, ওনার নাম হলো ফরহাদ হোসেন। উনি হলেন আমাদের নির্বাহী পরিচালক এবং ফাউন্ডার। তা ফরহাদ ভাই 2022-এ সেম জায়গাতেই কথা বলে গেছে লিডো সম্পর্কে।
না
তা আমি আজকে আরো আলোচনা করছি যে সেম জায়গাতেই কথা বলে গেছে লিডো সম্পর্কে। তা আমি আজকে আরো আলোচনা করছি যে যেহেতু ভাইয়া এই জায়গাটাতে আমাদেরকে নিয়ে আসছে এবং এই শিশুদের উন্নয়নের জন্য উনি মানে এখন পর্যন্ত আমরা যুদ্ধ করে যাচ্ছি যে এই শিশুরা কিভাবে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
আমরা
এবং এই শিশুরা যখন ঝুঁকিপূর্ণ অবস্থায় রাস্তায় থাকে, আমরা রেস্কিউ, রেফার, রিইন্টিগ্রেশন এই তিনটা কাজ করে যাচ্ছি। এবং প্রতিদিন আমাদের 8 থেকে 10 জন শিশু রেস্কিউ হচ্ছে কমলাপুর, কদমতলী, রেলওয়ে, তেজগাঁও, মিরপুর এইসব এলাকা থেকে। আর এরা সবাই থাকে মানে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায়, বিশেষ করে মেয়ে শিশুরা এবং অসহায় যে প্রতিবন্ধী এতিম বাচ্চাগুলা রাস্তায় পড়ে থাকে যাদের কোনো পরিচয় নাই, আমরা তাদেরকেই রেস্কিউ করছি এবং ওদের সাথে কাজটা অনেক চ্যালেঞ্জিং।
আমরা এই চ্যালেঞ্জিং কাজ লিডো সম্পর্কে যেটা জানলো, আমরা মানে আরো জানবো লিডো কিভাবে কি করছে।
জি জি জি, thank you.
জেসমিনের কাছে আসছিলাম। জেসমিন, আপনি কতদিন লিডোর সাথে আছেন, কি করছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম জেসমিন আক্তার। আমি লিডো থেকে ছোট থেকে বড় হয়েছি লিডোতে।
ছোট থেকে কত ছোট থাকতে?
5-6 এরকম আর কি।
5-6 বছর যখন বয়স ছিল।
হ্যাঁ, তখন থেকে আমি লিডোতে আছি, লিডো থেকে বড় হয়েছি। তার পাশাপাশি পড়াশোনা করতেছি, আর পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতেছি, ক্রিকেট ফুটবল দুইটাই খেলি। তো তার জন্য আমি লন্ডনে, কাতারে এবং চেন্নাইতে খেলে আসছি।
বাহ, চমৎকার
তো তার পাশাপাশি আমি ছবি তুলতে অনেক পছন্দ করি, তো আমি ফটোগ্রাফার হইতে চাইতেছি, তো তার জন্য কোর্স করতেছি পাঠশালাতে, দেখি কি হয়। আর এমনি লিডো আমাকে তার জন্য অনেক সাহায্য করতেছে, অনেক হেল্প করতেছে, তো লিডোকে অনেক ধন্যবাদ। আর ফরহাদ ভাইয়ের তো কথাই না, কারণ আমাদের মা বাবা নাই দেখে আমাদের মানে পাসপোর্ট হবে না বলে দিছে, তো সে আমাদের মানে গার্জিয়ান হিসাবে আমাদেরকে মানে সাপোর্ট করছে, তো তার জন্যই আমরা বাইরের দেশে খেলতে যাইতে পারছি।
এই জায়গাতে মনে হয় একটু সবার জানার দরকার, বাংলাদেশে পাসপোর্ট পেতে হলে অথবা যে কোনো
চমৎকার।
জন্ম নিবন্ধন,
স্কুল কলেজে ভর্তি হতে হলে জন্ম নিবন্ধন লাগে, যেখানে বাবা মায়ের নাম থাকতে হয়। আমরা অনেকেই যেরকম প্রিভিলেজ না, অনেকে আছে তাদের জন্য কিন্তু আসলে এগুলো পাওয়া যায় না, কারণ লিটারেলি ওখানে নামগুলো দিতে হয়। আমি বিভিন্ন এতিমখানাতে গিয়ে দেখেছি ওরা আসলে এই জিনিসগুলো দিতে পারে না, স্কুল ভর্তি নেয় না, কারণ আসলে জন্ম নিবন্ধন বাবা মায়ের নামটা যেটা আসলে আমি যদি না জানি কিংবা না থাকে তাহলে এটা কিভাবে সম্ভব। আমরা এই জায়গাতে আরো একটু জানতে চাবো, আপনি
একটু জানতে চাই, সেটা হচ্ছে লিডোর সাথে থাকার সময়টা আসলে আমরা জানলাম, যেমনটা এমদাদ প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন, কিন্তু এর আগের সময়টা তো লিডোর সাথে অনেক কিছু অর্জন আছে, অনেক সুন্দর গল্প আছে, কিন্তু আগের গল্পটাও কি এতটা সুন্দর, নাকি সেই সময়ের গল্পটা যতটুকু বলা সম্ভব একটু শুনতে চাই।
আগের গল্পটা এখনের গল্পের সাথে মিলবে না, কারণ আগে আমি অনেক কষ্টে ছিলাম। যখন আমি রাস্তায় ছিলাম তখন মানে খাবার পাইতাম না, তারপর থাকার, জি না, খাবার পাইতাম না, তারপর আমার একটা পরিবার ছিল না, আমার মানে থাকার জায়গা ছিল না।
পরিবারের সাথে ছিলেন জেসমিন?
তো ওইখান থেকে আমি একটা ভালো একটা জায়গায় আসি। তো আমি পিছনেরটা মনে করতে যাচ্ছি না, কারণ মনে করলে কষ্ট লাগে আর কি। তো সামনে যেটা আছে ওইটা আমি দেখতে চাই।
ওইটাই সামনে চলার শক্তি,
হ্যাঁ, সামনে যেটা আছে ওইটাই দেখতে চাই। আর আমি চাই ভবিষ্যতে যে আমি যে পর্যায়ে আসছি, যে শিশুগুলো এখন রাস্তায় আসছে বর্তমানে, ওই শিশুগুলো আমার পর্যায়ে যেমন আসে, ওই মানে প্রত্যাশা করতেছি।
আমাদেরও সেই প্রত্যাশা।
জেসমিন, আপনি যেটা জানতে চান না, মনে করতে চান না, জানেন পৃথিবীতে এখন কি বলে, যার যত অতীত কষ্টের সে তত সাকসেসফুল মানুষ। আমার অতীত অত কষ্টের না, আমার লাইফে অনেক এক্সপোজার আমি পাই নাই।
একদম।
মানে পশ্চিমে বলা হয় যার অতীত যত কষ্টের সে তত তাকে উঁচু জায়গাতে দেওয়া হয়, কারণ সে এই জিনিসটা আর্ন করেছে। আমি হয়তো আপা কিংবা অনেকে হয়তো ওই সুযোগটা হয় নাই যেটা আপনি। এবার হাসানের কাছে আসবো। হাসান, আপনি কোন সময় পর্যন্ত রাস্তায় ছিলেন, তারপরে আপনি লিডোতে আসলেন?
আসসালামু আলাইকুম, আমার নাম হাসান। আমার যে সময় বয়স 7 অথবা 8, তখন থেকে আমি লিডোতে আছি। লিডো আমাকে সব রকম সাপোর্ট দিতেছে। আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টের পরে আমি লিডোতে আসতে পারছি। লিডো আমাকে এত দূর নিয়ে আসছে, এটা আমি লিডোর কাছে কৃতজ্ঞ। লিডো আমাকে 2023 সালে ইন্ডিয়াতে ক্রিকেট খেলা হয়েছিল, বিশ্বকাপ হয়েছিল, সেখানে আমাকে লিডো সুযোগ দিয়েছে, এটা আমি কৃতজ্ঞ লিডোর কাছে। লিডো আমাকে সাপোর্ট করতেছে। আমি ক্লাস 8 পর্যন্ত ইংলিশ মিডিয়ামে পড়ছি, এখন আমি হাই স্কুলে পড়ি, এখন ক্লাস 9-এ। আর লিডো আমাকে অনেক ফেসিলিটি দিতেছে, আশা করি ভবিষ্যতেও দিবে ইনশাল্লাহ। আর আমাদের ফরহাদ ভাই আছে, উনি আমাদের পাসপোর্ট আর জন্ম নিবন্ধনের জন্য এই কান্তাপু আছে, উনি আমাদের জন্য অনেক দৌড়াদৌড়ি করছে। ধন্যবাদ।
বাহ, চমৎকার।
অসাধারণ।
এবং আমরা দেখতে পাচ্ছি আপাও আসলে অশ্রুসিক্ত হয়ে যাচ্ছেন। এটা বোঝাই যাচ্ছে যে এতটা অনুভূতিপ্রবণ একটা বিষয় নিয়ে কথা বলছি, এখানে ওদের কাছেও আপা নিশ্চয়ই মায়ের ভূমিকা পালন করেছেন এবং আপা ওদেরকে সন্তানের মতন লালন পালন করেছেন।
জি জি।
এটা
না, আমার একটা কথা, ও হলো ফুল, ওর পাটা ট্রেনে কেটে গেছিল। তা ও 6 মাস পর্যন্ত হসপিটালে ছিল। পুরা ওর একটা জায়গা থেকে কেটে আরেক জায়গায় চামড়া লাগানো হয়েছে, ফুল পচে গেছিল। ওই সময়টা অনেক ছোট বাচ্চা একটা হসপিটালে পড়ে আছে, ওই সময়টা আমরা ওকে সাপোর্ট দিতে পেরেছি এবং ও যে এখন সমাজে বিশ্বকাপে পর্যন্ত খেলে আসছে এবং ও ভালো ইংলিশ পারে এবং ইংলিশ মিডিয়াম স্কুলে ও ফার্স্ট সেকেন্ড হয়ে আসতেছে।
বাহ,
ম্যাকমাস্টার ইংলিশ মিডিয়াম স্কুলে, যেহেতু আমাদের এটা চ্যারিটি অর্গানাইজেশন, একটা ছেলেকে ও লেভেল এ লেভেল পর্যন্ত পড়ার মতো আমাদের মানে অত দূর পর্যন্ত আমরা নিয়ে যেতে পারবো না, কিন্তু ও হলো এমন একটা ৮টা বাচ্চা আমাদের ইংলিশ মিডিয়াম থেকে বের হলো এবং ওদেরকে আমরা এখন হাই স্কুলে দিয়েছি যেন ওরা বাংলাদেশের লেভেলে আমাদের পড়াশোনা করে তো অনেক দূর পর্যন্ত যেতে হবে, কিন্তু আমরা তো ওদেরকে ফরেন পর্যন্ত পড়াতে পারবো না। এটার জন্য ওদেরকে এখন আমরা হাই স্কুলে দিয়েছি যেন মাধ্যমিক পরীক্ষাটা আমরা বাঙালি হিসাবে আমরা যেভাবে দিচ্ছি এভাবে ওরা হয়।
ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ আরেকটু দোয়া করবেন যে 2027-এ ওরা আবার ইয়েতে যাবে, এই মানে International street children world cup ক্রিকেটে যাচ্ছে।
America.
ও এখনও ক্রিকেট প্র্যাকটিস করছে এবং অন্যদেরকেও ট্রেনিং দিচ্ছে ছোটগুলাকে।
বাহ,
আর এটা আল্লাহর রহমতে 3টা দেশ ঘুরে আসছে, এরাও বিশ্বকাপের।
ঘুরে চলে আসছে।
এবং এই 2019-এ যারা বিশ্বকাপে ছিলেন ওদের মধ্যে সবাই এখন প্রতিষ্ঠিত। যেমন জেসমিন এখন ও যে আইডি কার্ড পরে, আমিও পড়ি, ও একজন, ও 4টা কেএফসি চালায়, ও 2টা
আমি হয়েছি যে শিশুগুলো রাস্তায় থাকে আসলে ওই শিশুকে মানে সকালবেলা উদ্ধার মানে নিয়ে আইসা কেএফসিতে মানে ওদের ফ্রেশ করায়, তারপরে ওদেরকে
অনেক সকালবেলা উঠে
কোথায়? কেএফসিতে?
কেএফসির ভিতরে আর কি,
কেএফসি মানে আমাদের,
কেএফসি মানে হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট যেটা,
হ্যাঁ রেস্টুরেন্ট, তো ওইখানে আমি ওদেরকে মানে একটু পড়াই আর কি, আমার নিজের পড়াশোনার পাশাপাশি ওদেরকে 2 ঘন্টা টাইম দিই,
জি জি,
তার মানে কেএফসি হচ্ছে আপনাদের পার্টনার, এই সুযোগটা ওরা করে দেয়,
কেএফসি আমাদের যখন
জায়গাটা দিছে আর কি।
জায়গাটা দিয়েছে।
2022-এ বিশ্বকাপ হয়েছিল, কেএফসি আমাদের একটা ছোট্ট সাপোর্ট দিয়েছিল। যখন দেখেছে যে এ বাচ্চাগুলো পড়াশোনা পাশাপাশি খেলাধুলাতে ইনভলভ, তখন ওনারা মনে করেছে যে লিডোর সাথে কি আমরা একটু কাজ করতে পারি।
হুম হুম
সকাল থেকে নিয়ে 10টা পর্যন্ত তো আমাদের কেএফসি স্কুলগুলো বন্ধ থাকে, তাহলে আমরা অতটুকু সুযোগ করে দিই যে পথে যে বাচ্চাগুলো শুয়ে থাকে ওরা সকাল 8টা থেকে 10টা পর্যন্ত যেন ক্লাস করে।
হুম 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 হুম।
ও সকাল 6:30টায় বের হয়ে যায়, বাচ্চাদের কালেক্ট করে 25 থেকে 30টা।
এটা শুধু আপু ভাইয়ার মানে কারণে সম্ভব হয়েছে। তার পাশাপাশি আমার একটা ছবি 2টা দেশে পুরস্কার পাইছে, তো আর একটা ছবি করছে।
ও আন্তর্জাতিক অ্যাওয়ার্ড পেয়েছে এবং এবার যে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছে, যা ওর ছবিটা অ্যাওয়ার্ড পেয়েছে এবং আমাদের একটা ডকুমেন্টারিও অ্যাওয়ার্ড পেয়েছে, যেটা আজকেও হবে আর কি। এটা লন্ডনে একটা চ্যারিটিতে ওই ছবিটা যাচ্ছে। আপনারা মনে হয় দেখেছেন কিনা আমি জানি না।
না, অসাধারণ।
আর জামিলা আর কনরেড আমাদের হেল্প করতেছে, কারণ ওই আমাকে মানে ছবি তোলাটা শিখাইছে আর কি, তো ওরাই আমার মানে সবকিছু করছে, তো ওদেরকে।
হ্যাঁ, সে নিশ্চয়ই আজকে খুব মানে গর্বিত হবে জেসমিনের কাজ দেখে।
চমৎকার।
আমরা আসবো জেসমিনের কাছে, হাসানের কাছে। আপা আরেকটু যদি জানতে চাই, আপনাদের লিডোর যাত্রাটা যেভাবে বললেন শুরু করলেন, এখন পর্যন্ত কতগুলো বাচ্চাকে আপনারা টাচ করতে পেরেছেন এবং স্কিল নিয়ে যে কাজ করেন, মানে কিভাবে এটা ঠিক করেন যে এই স্কিল নিয়ে কাজ করব, অল্প করে যদি এই অংশটা কভার করেন।
জি বলুন। জি জি। আচ্ছা, আসলে আপনাদেরও সময় কম, আমিও অল্প করেই বলছি। আসলে এত লং জার্নি, অল্প করেও বলার কোনো সুযোগ নাই।
জি জি হ্যাঁ,
জার্নিটা হলো মূলত ফরহাদ ভাই হলেন, এটা হচ্ছে মানুষ বলে না প্রফেসর, শিশু বিশেষজ্ঞ। আমি তখন ক্লাস 6-এ পড়ি, এটা আমারও জার্নি, কারণ আওয়ার জার্নি। ক্লাস 6-এ পড়ি, তখন ফরহাদ ভাই, ফরহাদ হোসেন এবং আমার বড় আপা অ্যাডভোকেট রাশিদা, ওনারা আপনি নাম শুনেছেন ছিন্নমূল শিশু কিশোর সংস্থা, বাংলাদেশের প্রথম পথ শিশুদের নিয়ে ওনারাই কাজ আরম্ভ করেছে, ব্যারিস্টার লুৎফুর রহমান শাহজাহান স্যারের হাত ধরে।
হ্যাঁ,
তখন থেকে আমি অনেক ছোট ছিলাম, ক্লাস 6-এ পড়তাম, তখন থেকে আমি আমার বড় আপা এবং ভাইয়ার সাথে সব জায়গায় যেতাম এবং জেলখানাতে যখন যেতাম, যে বড় একটা সন্ত্রাসীর সাথে একটা 7 বছরের শিশুকে কিভাবে জেলের ভিতরে রাখে, আমি বাসার সন্তান, আমি কত ফুলের মতো বড় হচ্ছি, আর ওই বাচ্চাগুলো কিভাবে জুভেনাইলে লতে তো এই জিনিস নেই যে একটা শিশুকে একটা মাস্তান, সন্ত্রাস, খুনি, আসামি, দাগি, হিরুঞ্চি এদের সাথে রেখে দিয়েছে। তখন আমি জেলখানার ভিতরে একদিন যাই এবং জেলারকে প্রশ্ন করি, ওই ছোট্ট মেয়েটা, জেলারকে প্রশ্ন করি যে আপনারা এই বাচ্চাদেরকে এখানে রাখছেন কেন, ওদের বাবা মা কোথায়? উনি তো আর জানেন না যে আমি কে। আমার বড়াপা ওদের সাথে কথা বলতে গেছে, ওকে রিলিজ করাবে কিশোর অপরাধী হিসাবে। ও তো কিশোরও না, 7 বছরের শিশুকে কিশোর হতে পারে, এটা তো কোনো অপরাধও নয়। ওই বাচ্চাকে জেলে আটকিয়ে রেখে দিছে। তখন হলো আমাদের মানে আরেকটা প্রেসিডেন্টও তখন ওই জেলের ভিতরেই ছিলেন, যে ওখানে প্রেসিডেন্টও থাকে আবার শিশুও থাকে। ওই সময় থেকে আমি মনে করেছি আমার বাবা মা আমাকে বানাতে চেয়েছিলেন ডাক্তার, কিন্তু আমি হয়ে গেছি মানবকর্মী, সমাজকর্মী। তখন থেকে আমি মনে ভেবেছি যে আমি তো কাজটাই করব, মাদার তেরেসা যদি পারে আমি কেন পারবো না। আমি আসলে আমার লাইফটা স্যাক্রিফাইস করেছি বাচ্চাদের জন্য।
একদম আপা। এবং ডাক্তার ইঞ্জিনিয়ার নিশ্চয়ই নিঃসন্দেহে বেশ মহৎ এক পেশা, কিন্তু আমরা সবাই কেন যেন ওই দৌড়টাই দৌড়াতে চাই, কিন্তু আপনারা যে দৌড়টা দৌড়াচ্ছেন এখানের পথটা অনেক বন্ধুর, এখানে দৌড়ানোটা এবং এখানে টিকে থাকাটা এটা একেবারেই অসম্ভব আমার জায়গা থেকে আমি বলবো। সেই অসম্ভবকে আপনারা সম্ভব করে যাচ্ছেন প্রতিনিয়ত, এবং যখন সব সময় দোয়া থাকবে
আপনারা দোয়া করবেন যে এটা একটা কঠিন চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জটা নিয়ে আমরা আগাচ্ছি, এবং আমরা অন্য সব অর্গানাইজেশনের মতো আমাদের লিডো না, আমরা যেহেতু একটা চ্যারিটি অর্গানাইজেশন, আমরা চাই এই শিশুদের, একটা শিশু উদ্ধার করেছি, একটা শিশু তার পরিবারে থাকুক, একটা শিশুই মানুষের মতো মানুষ হোক। প্রতিষ্ঠানে প্রকল্প শেষ হয়ে গেলে যেন কোনো শিশুকে আর বাইরে বের করে না দেওয়া হয়। অন্য অন্য যেসব এনজিওগুলো বের করে দেয় যে প্রতিষ্ঠানে ফান্ড নেই আমরা চলে যাচ্ছি, কিন্তু আমরা এটা কখনোই করছি না। আলহামদুলিল্লাহ আমাদের
আপনাদের কাছে এটার কৃতজ্ঞতা আপা, এবং আরো অনেক গল্প শুনবো আপনাদের কাছ থেকে, আরো অনেক অর্জনের গল্প, আরো অনেক আশার গল্প।
জি।
দর্শক, তার আগে একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি এবং বিরতির পরে ফিরে এসে আবারও কথা হচ্ছে।
আমাদের সাথেই থাকবেন আশা করছি।
সকালে বাংলাদেশ দেখছেন আপনারা সবাইকে আবার আমন্ত্রণ। এমদাদ আছি।
আছি মিমি, এবং আমাদের সাথে আছেন তিনজন অতিথি, তাদের সাথে আলাপ হচ্ছিল বিরতির আগে, এবং এই আজকের অতিথিরা আসলে আমাদের সকালটা সুন্দর করতে এসেছেন। আপা, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, লিডো নিয়ে কথা হচ্ছিল, লিডোর সাথে বেশ বড় লম্বা একটা সময়, 25 বছরের পথ চলা, এবং এই পথ চলায় অনেক চড়াই উতরাই এসেছে, এবং আপনারা যেই কাজটা করছেন পথ শিশুদেরকে আপনারা কোন ক্রাইটেরিয়াতে আসলে তাদের নিয়ে কোন কাদেরকে কিভাবে আপনারা আপনাদের প্রিভিলেজটা দিচ্ছেন আপনাদের অর্গানাইজেশন থেকে, এবং সেই সাথে আপনারা শুধুমাত্র যে তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন তেমনটাই না, আপনারা আন্তর্জাতিক পর্যায়ে তাদেরকে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ করে দিচ্ছেন। এই ধরনের বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করছেন, সেইটা একটু আমাদেরকে বিস্তারিতভাবে, মানে যতটুকু সম্ভব, আমাদের হাতে সময় কম,
জি, আমি ছোট্ট করেই বলছি। লিডোর একটা স্ট্রং টিম আছে, যেহেতু আমরা পথ শিশু নিয়ে কাজ করছি, স্ট্রং টিমটা ওরা প্রতিদিনই আমাদের মানে সোশ্যাল মোবিলাইজার তাদেরকে বলি, রেস্কিউ টিম, তারা প্রতিদিনই ঢাকা শহরের ঝুঁকিপূর্ণ যেসব এলাকাগুলো আছে সেখান থেকে শিশুগুলাকে আমরা উদ্ধার করি। উদ্ধার করে যে যে এলাকাতে থানাগুলো আছে তাদেরকে থানার মাধ্যমে জিডি করে তাদের আমরা ওদেরকে মানে নিয়ে আসি। নিয়ে আসার পর আমাদের দুটো ট্রানজিশনাল শেল্টার আছে, সেই শেল্টারে আমরা আনি তাদের। যেহেতু তারা মেন্টাল ট্রমাতে থাকে, তাদের একটা ঠান্ডা সাইকোসোশ্যাল একটা কাউন্সিলিং করা হয় প্রতিদিনই। এবং যদি এই শিশুগুলো পরিবার থাকে, আমরা পরিবারের সাথে যোগাযোগ করার জন্য আমরা প্রতিনিয়ত সার্বক্ষণিক আমাদের হটলাইন নাম্বার আছে, আমরা পরিবার এবং থানায়। এখন সবচেয়ে সুবিধা হলো যে আমাদের 99 আছে, 999 999 আছে, এবং থানাগুলো এখন আমাদের অনেক ভালো বন্ধু এবং ওনারা এত ভালো সহযোগিতা করছে যে আমরা প্রত্যেকটা থানার কাছে কৃতজ্ঞ।
999 যেটা, মানে থানা জানে যে পথ শিশুদের কিছু হলে কোথায় দিতে হবে।
জি, এবং প্রত্যেকটা থানার সাথে লিডোর একটা এত গুড রিলেশন আছে যে একটা বাচ্চা যদি রাতে 2টার সময় পায়, তারা লিডোকেই কল করে যে আপনারা এসে নিয়ে যান।
এই জায়গাতে বলবেন যে ধরেন এই শো দেখে যে থানা পর্যন্ত পৌঁছাতে পারছে না, সে মনে করলো যে এই পথ শিশুটার একটা শেল্টার দরকার, সে কি করতে পারে ওই ব্যক্তি?
জি জি, থানা পর্যন্ত, ও আচ্ছা
থানা পর্যন্ত না, আপনাদের
আপনাদের
আচ্ছা আচ্ছা
কাছে অথবা থানায় কিভাবে
সাথে কিভাবে যোগাযোগটা করবে?
আচ্ছা, এইরকমও আমাদের অনেকগুলা আছে, কিন্তু আমরা তো প্রত্যেকটা শিশুকেই একটা আইডেন্টি নিয়ে থানার মানে ল আইনের মাধ্যমেই কিন্তু শিশুটাকে আমরা
যোগাযোগ করতে পারে? তার মানে আপনাদের যে হটলাইন নাম্বার আছে, ওখানে কল করলে অথবা 999-এ কল করলে থানা জানে।
জি। না, 999 না, প্রত্যেকটা থানার কাছে আমাদের পুরো নাম্বারটা আছে, হটলাইন নাম্বার। থানাও আমাদেরকে বলে যে একটা শিশু পাওয়া গেছে, আপনি আসেন। কালকে রাতেও এরকম দুটো মেয়েকে আমরা উদ্ধার করেছি কমলাপুর রেলওয়ে থানা থেকে, এবং ওই শিশুগুলো খুবই ঝুঁকিপূর্ণ ছিল, কারণ রাতের জন্য থানা কোনো নিরাপদ আশ্রয় কেন্দ্র হতে পারে না, যত ছোট থাক বড় থাক।
হুম হুম
অন্তত একটা মেয়ে শিশুর জন্য।
একটা শিশুকে যদি আমরা রাতের ভিতরেই আমরা ওদেরকে রেস্কিউ করি, এটাই ওর জন্য নিরাপদ। বিশেষ করে মেয়ে শিশুগুলা অনেক ঝুঁকিপূর্ণ, এবং স্টেশনের মধ্যে কিন্তু অনেক মেয়ে আছে নেশাতে, অনেক মেয়ে পাচার হয়ে চলে আসে। আমরা পাচারকৃত বাচ্চাদের নিয়েও কাজ করেছি।
না, এটা অসাধারণ আমরা কাজ করছেন।
জি।
যেই প্রশ্নটা করছিলাম, চাইলে আপনারা লিডোর অনলাইনে তাদের একটা রেস্কিউ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে যদি কল করেন ওখান থেকে থানার সাথে কোঅর্ডিনেশন করে কিন্তু এটা হতে পারে। জেসমিন হাসানের কাছে আসতে চাই, আপনারা এ পর্যন্ত এসেছেন, এটা মানে এটা অনেক দূর এসেছেন, কিন্তু এটা শেষ না, এটা শুরু কেবল।
একদম।
ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাই, কি করতে চান?
আমি ফটোগ্রাফার হতে চাই, কারণ ছবি এটা আমার শখ, ছবি তোলা।
ফটোগ্রাফার তো ইতিমধ্যে হয়ে গেছেন,
হয়ে গেছে, কিন্তু আরেকটু ভালো করে শিখতে চাই।
বড় ফটোগ্রাফার হতে চান।
হ্যাঁ, আরেকটু ভালো করে শিখে যেমন একটা কাজ, যে শিশুগুলো রাস্তায় থাকে, আমার স্বপ্ন আছে যে আমি যে ফটোগ্রাফার হচ্ছি, তো এটা আমি কি কাজে লাগাবো।
হুম হুম।
তো আমার ইচ্ছা যে আমি যে শিশুগুলো রাস্তায় থাকে ওদেরকে ছবির মাধ্যমে আমি পুরো বিশ্বকে দেখাতে চাই যে ওদেরও একটা থাকার জায়গা চাই, ওদেরও আমাদের মতন একটা পরিবার চাই। তো
জেসমিন, আপনাকে আমরা ইন্টারভিউ করতে চাই। আপনার বড় ছবি যখন আসবে, শুধু আমরা না, আমরা চাই বাংলাদেশের সব মিডিয়াগুলো যেন আপনার ইন্টারভিউ করে। হাসান, ক্রিকেটার হাসান, স্বপ্ন কি, কি হতে চায়?
একদম।
আমার স্বপ্ন পড়ালেখা শেষ করে আমি পুলিশ হব।
পুলিশ হবে।
জি,
বাহ, দারুণ।
অসাধারণ।
আপনারা দোয়া করবেন আমি যেন পুলিশ হতে পারি ইনশাল্লাহ।
এবং সেই সাথে খেলাটাও চলুক, এই প্রত্যাশাও থাকবে, এই
জি
পুলিশ হলে হাসান আমাদের নাম্বারটা একটু মানে রেখেন, আমরা যেন যোগাযোগ কোনো কিছু হলে আমাদের অফিসারের
শুভকামনাও রাখতে চাই।
জি জি, অবশ্যই অবশ্যই।
সাথে যোগাযোগ করতে পারি। হাসান, জেসমিন এবং কান্তাপা, আপনাদের অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে ডাকার জন্য।
আপনার।
আর আমাদের পথ চলা, আপনারা আমাদের পাশে থাকেন। আর আজকে একটা ইন্টারন্যাশনাল স্ট্রিট চিলড্রেন ডে, আজকে আমাদের একটা পথযাত্রা আছে, আমার অলরেডি আমরা 2টা থেকে আরম্ভ করব, দোয়া করেন। আর লিডোর এতগুলা শিশু যারা আছে, যারা পরিবারে গেছে, যারা পরিবারে যেতে পারে নাই, আমাদের যেটা পিস হোম আছে, সেই পিস হোমে যাদের পিতামাতা নাই, এরকম জেসমিনের মতো অনেক জেসমিন আছে, একদিন দেখতে আসেন। এবং আমি মনে করি যে আপনারা আমাদের পরিবারের একটা অংশ।
নিশ্চয়ই আমরা অবশ্যই মিডিয়া অবশ্যই আপনাদের
নিঃসন্দেহে আপা, নিঃসন্দেহে।
আর 2026-এর জন্য একটু দোয়া করবেন, এই 10টা মেয়ের জন্য সুন্দরভাবে 26-এ বিশ্বকাপ ইউএসএ তে খেলে আসে, যদি আমাদের ভাগ্যে থাকে যে আমেরিকা আমাদের ভিসা দিবে।
পরিবারের অংশ।
ওরা
না, এটা
আমরা যাচ্ছি সামনে।
অবশ্যই
2026-এ ভিসা
শুধু
দোয়া থাকবে আপা,
যাচ্ছে।
আমাদের ভাগ্য না, এটা আমেরিকারও ভাগ্য যে
হ্যাঁ,
আমেরিকারও ভাগ্য।
এই 10টা বাচ্চা ওখানে যাবে। হ্যাঁ, নিশ্চয়ই আমাদের আমাদের হ্যাঁ, আমাদের অনেক শুভকামনা রইল, তারা আমেরিকা হোক কিংবা পৃথিবীর অন্য যে কোনো দেশে হোক, তারা ভালো করবে।
লিডোর প্রতিনিধি এবং বাংলাদেশের প্রতিনিধি হয়ে। জি,
এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা লিডো যেটা বললো যে যে কোনো পথ শিশুকে যদি আমরা পাই, আমি নিজে জানতাম না, হয়তো জানি না, মিমি হয়তো
আপনাদেরও ধন্যবাদ।
একদম না,
জানতো কিনা, যে আমরা যদি এরকম কাউকে পাই, আমরা lido.org তে গিয়ে তাদের একটা রেস্কিউ নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করলে তারা কিন্তু আসলে কোঅর্ডিনেট করে এইরকম করবে। এবং আপা বলছিল 10 থেকে 15 হাজার বাচ্চাকে এই পর্যন্ত তারা শেল্টার দিয়েছে, তাদের নিয়ে কাজ করেছে।
গভর্নমেন্ট শেল্টারেও রেখেছি।
আমরা অনেক শুভকামনা রইল লিডোর প্রতি। এবং জেসমিন হাসান যেরকম হতে চায় পুলিশ অফিসার, ফটোগ্রাফার, আমরা চাই এরকম পুলিশ অফিসার এবং ফটোগ্রাফারে আমাদের দেশটা যেন ভরে যায়।
একদম। এবং এই জেসমিন আর হাসান আসলে আমাদের দেশের যেই কিশোর শিশু যারা আছেন এবং বিশেষ করে যারা পথ শিশু আছেন তাদের প্রতিনিধি হিসেবে এখানে এসেছেন। এবং এই শিশুরা যখন স্বপ্ন দেখে বিশ্বের দরবারে কোনো জাতীয় পুরস্কার নিয়ে আসার কিংবা ভবিষ্যতে পুলিশ অফিসার কিংবা নিজেকে সমাজ সেবায় এভাবে বিলীন করার, তাদের জন্য শুভকামনা রেখেই শেষ করছি।
আপনাদের আজকের দিনটি অনেক সুন্দর হোক। সবাইকে আবারও শুভ সকাল।
আপনাদেরও। আমাদের একটা ঢাকা।